মাদকের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, বাবা বাড়ির বিরুদ্ধে।
কটিয়াদী পৌরসভার নয় নং ওয়ার্ড গোয়াতলা সচেতন এলাকাবাসীর উদ্যোগে মাদক ও জুয়ার বিরুদ্ধে পিপুলিয়া ভূঁইয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ আয়োজন করা হয়। উক্ত মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশে এলাকার সচেতন লোকজন ঐক্যবদ্ধ হয়ে মাদক ও জুয়ার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করেন
বন্ধ করো, মাদক বন্ধ করো, মাদক বন্ধ করো।
এবং এলাকার মাদক বিক্রি ও জুয়া খেলা বন্ধ করতে সকলেই প্রতিজ্ঞাবদ্ধ হন এবং এই এলাকার মুসল্লি, ইমাম, ছাত্র জনসাধারণ সকলে মাদক ও জুয়া বন্ধ করতে ঐক্যবদ্ধ হন এবং সকলে মাদক ও জুয়া মুক্ত সমাজ চান।
আজকে যে আমরা মাদক বিরোধী যে আলোচনা করিয়াছি বা মানববন্ধন করিয়াছি, সে মাদকটা আসলে এটা ইসলামের দৃষ্টিতে না যায়, আমরা এটা সবসময় বন্ধ করার জন্য আমরা চেষ্টা করতেছি।
যারা প্রকাশ্যে জুয়া ও মদ ও বাবা বড়ি বেচছেন, আমাদের এই যুব সংঘের উদ্যোগে বলতে চাই, আর এই সামনে এটি করবেন না। যদি করেন তাহলে কিন্তু আমরা এই যুব সমাজ বসে থাকবো না। অবশ্যই আমরা আইনের প্রশ্রয় নিব।
আমি এলাকাবাসী সবাইকে আজকে মানববন্ধন করার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা চাই এই মারা এই জুয়া এবং মাদক এই এলাকার থেকে জিরো টলারেন্সে আসুক।
উক্ত প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন মাওলানা গাজী হাবিবুর রহমান রেজভী।
কটিয়াদী পৌরসভার নয় নং ওয়ার্ডের গোয়াতলা গ্রামে আমাদের চোখে দেখতেছি প্রকাশ্যে মদ, গাঁজা, ইয়াবা, জুয়া আমাদের সাইলাভ করছে এবং যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। সেই যুব সমাজের ধ্বংসের হাত থেকে বাঁচানোর জন্য এবং এ আমাদের এই গোয়াতলায় প্রকাশ্যে মাদক বিক্রি এবং জুয়া বন্ধ করার লক্ষ্যে এবং যুব সমাজকে বাঁচানোর জন্যে আজকে আমাদের এই মানববন্ধন এবং প্রতিবাদ সমাবেশ। আমরা এই এলাকাবাসী একটা মাদক এবং জুয়ামুক্ত সমাজ চাই, তাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। প্রশাসনের সহযোগিতায় আমরা সকলে ঐক্যবদ্ধ হয়েছি। আমাদের এই সমাজে মাদক জুয়া চলবে না, আমরা সেটা প্রতিরোধ করব।
এছাড়াও আরও বক্তব্য রাখেন আলী হোসেন কাউন্সিলর, জসিমউদ্দিন নান্দ মেম্বার, মোহাম্মদ গোলাপ মিয়া, মোহাম্মদ আবুল কালাম, মোহাম্মদ এমরুল, মোহাম্মদ জামাল, মোহাম্মদ কামরুল, মোহাম্মদ ফুলু মিয়া সহ আরও অনেকেই। সকলে গোয়াতলা মাদক জুয়ামুক্ত সমাজ চেয়ে প্রশাসনের সহযোগিতা চেয়েছেন এবং এলাকাবাসী ঐক্যবদ্ধ হয়ে গোয়াতলা সমাজে মাদক ও জুয়া বন্ধ করার শক্তিশালী উদ্যোগ গ্রহণ করেছেন।
যুবকদেরকে যেন এই মাদকের আসক্ত থেকে, ইয়াবা, গাঁজা, মদ, ফেন্সিডিল এগুলোর থেকে যেন তাদেরকে ফেরানো যায়, এজন্য আমরা আমাদের গোয়াতলা পাঁচটি সমাজের লোকজনকে নিয়ে আমরা আজকের এই পদক্ষেপ নিয়েছি এবং মানববন্ধন করেছি।
আমি পাঁচ নং মধ্য ইউনিয়নের সাত নং ওয়ার্ডের আমি মোহাম্মদ আলিমুদ্দিন ভূঁইয়া। ইমানদার বলেন, আমি বলছি যে আমি এই লাইন মোট ভাত আমি দিতাম না, একটা মদ খাওয়ানোর লাগি, একটা বড়ি খাওয়ানোর জন্য। এই।
আমাদের এলাকাবাসী সবাই একত্রিত হয়েছি। আমাদের গ্রামের মধ্যে আপনার জুয়া এবং মাদক এবারই ওপেনলি আপনার বিক্রি চলতেছে। তখন এটার প্রতিরোধের জন্য আমরা আজকে যে মানববন্ধন করেছি এবং আইন প্রশাসনকে আমরা স্মরণ করি। আর আমরা নিজেই যদি আইন প্রশাসন আমাদের সহযোগিতা করে আমরা এটা প্রতিরোধ করবই। মাদক এবং জুয়া আমরা আমাদের এলাকার মধ্যে আর সমাজে দিব না, চলবো লাগে।
আজকের এই কটিয়াদির পিপুলিয়া গোয়াতলার পক্ষ থেকে আমরা যুব সমাজ সহ মুরব্বী সহ আজকের যে সমাবেশ গঠন হয়েছে মানববন্ধন, মূল লক্ষ্য হচ্ছে এই যে মাদক এবং জুয়া, এটি ইসলামী শরিয়ার মতে না জায়েজ। কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদারগণ, কুলু মিম্মা ফিল আরদি, তোমরা পৃথিবীর মধ্যে যে হালাল বক্ষণ হালাল খাবার আছে তা বক্ষণ করো এবং পবিত্র খাবারগুলি বক্ষণ করো। তাই আমরা এই হারামগুলিকে উঠিয়ে দেওয়ার জন্য আচ্ছা আমার শিক্ষিত সমাজের কাছে, যুব সমাজের কাছে জানতে চাই, এবং মাদক এবং জুয়া এটা কি জায়েজ না না জায়েজ? সবাই বলেন জায়েজ না না জায়েজ? তাহলে এ না জায়েজ আমরা করতে চাই না। আল্লাহ আমাদেরকে হেফাজত করবো না, আমিন।